নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আজকের গল্প humayun ahmed-এর লেখা, গল্পের নাম Shyamal Chaya। খুটখুট শব্দে ঘুমটা ভেঙে গেল। কয়েক মুহূর্ত সে নিঃশ্বাস নিতে পারল না, দমটা আটকে এলো। হঠাৎ ঘুম ভেঙে গেলে রহিমার এরকমই হয়। আজকে একটু বাড়াবাড়ি হলো। তৃষ্ণায় গলাটা শুকিয়ে কাঠ, ঘামে সর্বাঙ্গ ভিজে যাচ্ছে। রহিমা ভয় পেয়ে ভাঙা গলায় ডাকল, মজিদ মিয়া, ও মজিদ মিয়া। মজিদ শেষ প্রান্তে থাকে, এত দূরে গলার আওয়াজ পৌঁছনোর কথা নয়। তবু রহিমার মনে হলো মজিদ বিছানা ছেড়ে উঠেছে, দরজা খুলছে শব্দ করে। এই আবার যেন কাশল। রহিমা খুব চিকন সুরে দ্বিতীয়বার ডাকল, ও মজিদ মিয়া, ও মজিদ। কিন্তু কেউ এলো না। মজিদ তাহলে শুনতে পায়নি? চোখে জল এসে গেল রহিমার। হাঁপাতে হাঁপাতে আরো কিছুক্ষণ অপেক্ষা করবার পর একসময় হঠাৎ করে ব্যথাটা তার মরে গেল। নিঃশ্বাস স্বাভাবিক হয়ে এলো। একটু আগেই যে মরে যাবার মতো অনুভূতি হয়েছিল সেটা পর্যন্ত তার রইল না। নিঃশব্দে খাট থেকে নেমে এলো রহিমা। বালিশের নিচ থেকে দেশলাই নিয়ে হ্যারিকেনটা ধরালো। খুব আস্তে অনেকটা সময় নিয়ে দরজার খিল খুলল। রাতের বেলা ঝনঝন করে দরজা খুললে মজিদ বিরক্ত হয়। বাইরে বেশ শীত, ঠান্ডা বাতাস বইছে। কার্তিক মাসের শুরুতেই শীত নেমে গেছে এবার। বাঁহাতে হ্যারিকেন উঁচু করে ধরে পা টিপে টিপে মজিদের ঘরের পাশে এসে দাঁড়ালো রহিমা। জানলা দিয়ে উঁকি দিয়ে দেখে মজিদ এখনো জেগে। বুকের নিচে বালিশ দিয়ে উবু হয়ে শুয়ে সে বই পড়ছে। ঘরের মেঝেতে আধ খাওয়া সিগারেটের আস্তরণ, কটু গন্ধ আসছে সিগারেটের। রহিমা কোনো সাড়ার শব্দ করল না। চুপচাপ জানলার পাশে দাঁড়িয়ে শীতে কাঁপতে লাগল। রহিমা ভেবে পায় না এত রাত জেগে কি পড়ে ছেলেটা, পরীক্ষার পড়া তো কবেই শেষ হয়েছে। রহিমা অনেকক্ষণ হ্যারিকেন হাতে দাঁড়িয়ে থাকল। দাঁড়িয়ে থাকতে থাকতে তার যখন ঝিমুনি এসে গেল তখন মৃদু গলায় ডাকল, ও মজিদ মিয়া।
মজিদ বই থেকে মুখ না তুলেই বলল, ঠিক করে ডাকো মা, কি সবসময় মিয়া মিয়া করো। রহিমা একটু অপ্রস্তুত হলো। মজিদকে মজিদ মিয়া ডাকলে সে রাগ করে, কিন্তু রহিমার একটুও মনে থাকে না। রহিমা বলল, শুয়ে পড়ো মজিদ, তুমি ঘুমাও গিয়া, ঘ্যান ঘ্যান করো না। রহিমা মৃদু গলায় বলল, জানলা বন্ধ করে দেয়, ঠান্ডা বাতাস। মজিদ সে কথা জবাব দিল না, বইয়ের পাতা উল্টাতে লাগলো। রহিমা তবুও দাঁড়িয়ে রইল। তার ঘুমোতে ইচ্ছা করছিল না। কে জানে আবার হয়তো ঘুম ভেঙে যাবে, দম বন্ধ হয়ে যাবার কষ্টটা আবার নতুন করে শুরু হবে। মজিদ রাগী গলায় বলল, যাও না মা, দাঁড়িয়ে থেকো না। রহিমা জানলার পাশ থেকে সরে এলো। মজিদকে তার ভয় করে, অথচ জন্মের সময় সেই এতটুকুন ছিল, রাত দিন ট্যা ট্যা করে কাঁদত। মজিদের বাবা বলতো, এই ছেলে বাঁচবে না গো, এর বেশি মায়া করলে কষ্ট পাবে। ছি ছি, কি অলক্ষণে কথা, বাপ হয়ে কেউ এরকম বলে? লোকটার ধারাটাই এমন, কথার যেন কোনো মা বাপ নেই। রহিমা এসে শুয়ে পড়ল। ঘুমোতে তার ভালো লাগে না, তাই ঘুম তাড়াতে নানা কথা ভাবে। রাত জেগে ভাববার মতো ঘটনা তার বেশি নেই। ঘুরে ফিরে প্রতি রাতে একই কথা সে ভাবে, যেন সে একা একা একটা সাজানো ঘরে বসে আছে। হই চই হচ্ছে খুব, মনটা তার বেশি ভালো নেই, ভয় ভয় করছে, একটু কান্না পাচ্ছে তার। এমন সময় বড় ভাবি মজিদের বাবাকে নিয়ে ঘরে ঢুকেই বললেন, নাও তোমার জিনিস, এখন দুজনে মিলে ভাবসাব করো। এই বলে বাইরের থেকে খুট করে দরজাটা বন্ধ করে দিলেন। নতুন শাড়ি পরে জড়সড় হয়ে বসে আছে রহিমা। লজ্জায় চোখ তুলে তাকাতে পারছে না, কি বলবেও ভেবে পাচ্ছে না। এমন সময় কি কাণ্ডটাই না হলো। কথা নেই বার্তা নেই, হর হর করে লোকটা বমি করে বিছানা ভাসিয়ে ফেলল। লাজ লজ্জার মাথাকে রহিমা তাকে এসে ধরল। ভাবতে ভাবতে চোখটা ভেজে ওঠে। আহা, নতুন বউয়ের সামনে কি লজ্জাটাই না পেয়েছিল লোকটা। কতদিনকার কথা, অথচ আজ যেন মনে হয় এই তো সেদিন। অনেকক্ষণ শুয়ে থেকে রহিমা উঠে বসল। পানের বাটা থেকে পানি বার করল, সুপুরি কাটলো কুচি কুচি করে। পান মুখে দিয়ে আগের মতো চুপি চুপি মজিদের জানলায় উঁকি দিল। না, এখনো ঘুমোয়নি। রহিমা মজিদের কোনো ব্যাপারেই ঠিক বুঝতে পারে না। লেখাপড়া না জানা মূর্খ বাপমার ছেলে যদি বৃত্তি টুত্তি পেয়ে পাশ করতে করতে এমএটা পাশ করে ফেলে, তাহলে সে দুর্বোধ্য হয়ে পড়ে। একসময় মজিদের চোখ গিয়ে পড়ে জানলায়। এ কি মা, এখনো ঘুরঘুর করছো? ঘুমাও না কেন? এই যাই বাবা যাই।
রহিমার নিজেকে খুব অসহায় মনে হলো। বারান্দায় এসে বসে রইল একা একা। আধখানা চাঁদ উঠেছে, আলোয় আবছাভাবে সবকিছু নজরে পড়ে। রাতের বেলা একলা লাগে তার, বুকের মধ্যেটা হু হু করে। দিনের বেলাটা এতটা খারাপ লাগে না, ঘরের কত কাজকর্ম আছে, কাজের লোক নেই, তাকেই তো সব করতে হয়। সময়টা বেশ কেটে যায়। বাসার কাছে মাইকের দোকান আছে একটা, তারা সারাদিনই কোনো না কোনো গানের শিকিখানা, কোনো গানের আধখানা সব বাজায়, বেশ লাগে। মজিদের বাবারও গান ভালো লাগতো। এক একবার গান শুনে চেঁচিয়ে বলেছে, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। মজিদের বাপ লোকটা আমোদ আহ্লাদের বড় কাঙাল ছিল, বাদনাসিব লোক। আমোদ আহ্লাদ তার ভাগ্যে নেই। কোনোদিন হয়তো জামা টামা পরে খুশি হয়ে গেছে সিনেমা দেখতে, ফিরে এসেছে মুখ কালো করে। হয় টিকিট পায়নি, নয়তো পকেট মার মেরে দিয়েছে। কোনো বিয়ের দাওয়াত টাওয়াতে পেলে হাসি মুখে গেছে, কিন্তু খেতে পায়নি কিছু। তার খাওয়ার আগেই নাকি খাবার শেষ হয়ে গেছে। নিজের ছেলেটা যখন লেখাপড়া শেষ করেছে, চাকরি বাকরি করে বাপকে আরাম দেবে, তখনই কথা নেই বার্তা নেই, বিছানায় শুয়েই শেষ। রহিমা রান্নাঘর থেকে বলেছে পর্যন্ত, অসময়ে ঘুমাও কেন, চা খাবে, চা দিব? রহিমা সেই মন্দভাগ্য লোকটার কথা ভেবে নিঃশ্বাস ফেলল। এমন খারাপ ভাগ্যের লোক আছে দুনিয়ায়, মরণের সময়ও যার যে কাউকে পাশে পেল না। মজিদের তখন কোনো খোঁজ নেই, কোথায় নাকি গেছে মিটিং করতে। তার বাপকে কাফন পরিয়ে খাটিয়ায় তুলে সবাই যখন লা ইয়া আল্লাহ রসুল আল্লাহ বলে উঁকি দিয়েছে, তখন মজিদ নেমেছে রিকশার থেকে। বোকার মতো জিজ্ঞাসা করেছে, কি হয়েছে? আহা, লোকটা সারা জীবন কি কষ্টটাই না করলো, কি কষ্ট কি কষ্ট। মেকানিকের আর কত পয়সা বেতন, বাড়ির জমি জমা যা ছিল বেঁচে পড়ার খরচ চলল মজিদের। এত কষ্টের পয়সায় পড়ে আজ মজিদের এই হাল। সন্ধ্যা নামতেই বন্ধুরা আসে, মিটিং বসে ঘরে, ট্রেড ইউনিয়ন, মৎস্য সমবায় সমিতি, হ্যানা ত্যানা, ছি। মজিদের মাথায় কিসের পোকা ঢুকেছিল কে জানে। মজিদের বাপকে রহিমা কত বলেছে, ছেলেকে এসব করতে মানা করো গো, কোনদিন পুলিশ এসে ধরবে তাকে। মজিদের বাপ শুধু বলেছে, বুঝদার বিদ্বান ছেলে, আমি মুখ্য মানুষ, আমি কি বলবো। রহিমা শীত করছিল, সে ঘরের ভেতর চলে গেল। অন্ধকার ঘরে ঢুকতে গিয়ে ধাক্কা লাগলো কিসের সঙ্গে, পেতলের বদনা ঝনঝন করে গড়িয়ে গেল কতদূর। মজিদ ঘুম জড়ানো স্বরে বলল, কে কে? আমি। আর কোনো সাড়া শব্দ হলো না। রহিমা যখন ভাবছে আবার শুয়ে পড়বে কিনা, তখনই শুনল মজিদ বেশ শব্দ করে হাসছে। কি কাণ্ড! রহিমা ডাকলো, ও মজিদ মিয়া।
কি হাসো কেন? এমনি হাসি, ঘুমাও তো, ফ্যাস ফ্যাস করো না। না, মজিদকে রহিমা সত্যিই ঠিক বুঝতে পারে না। শুধু মজিদ নয়, মজিদের বন্ধুদেরও তার অচেনা লাগে। ঠিক সন্ধেবেলায় তারা আসে, চোখের দৃষ্টি তাদের যেন কেমন কেমন, কথা বলে থেমে থেমে, নিচু গলায় তারা হাসে। ঘন্টার পর ঘন্টা চলে তাদের আলাপ। সিগারেটের ধোঁয়ায় ঘরটা আচ্ছন্ন হয়ে যায়। পাশের রইসুদ্দিনের চায়ের স্টল থেকে দফায় দফায় চা আসে। কিসের এত গল্প তাদের? রহিমা দরজায় কান লাগিয়ে শুনতে চেষ্টা করে। না, ইলেকশন হবে না, পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু না হলে আমাদের করণীয় কি? শেখ সাহেব কি ভাবছেন তা জানা দরকার। শেখ সাহেব আপোষ করবেন? সাফ কথা। সাদেক বেশি বাড়াবাড়ি করছে, একটু কেয়ারফুল না হলে। রহিমার কাছে সমস্তটাই কেন একটা দুর্বোধ্য মনে হয়। তবু রোজ দরজার সঙ্গে কান লাগিয়ে সে শোনে। আর যদি কোনোদিন শিখা নামের মেয়েটা আসে তবে তো কথাই নেই। রহিমা জেকের মতো দরজার সঙ্গে সেটে থাকে। শিখা আসে লম্বা একটা নকশিদার ব্যাগ কাঁধে ঝুলিয়ে, একটুও সাজগোজ করে না, তবু কি সুন্দর লাগে তাকে। সে হাসতে হাসতে দরজায় ধাক্কা দেয়। ভেতর থেকে মজিদ গম্ভীর হয়ে বলে, কে কে? যদি হাসির শব্দ শুনেই মজিদ বুঝতে পেরেছে কে, তবু তার এই ঢংটা করা চাই চাই। আমি শিখা। অগ্নিশিখা নাকি? না, আমি প্রদীপ শিখা। বলতে বলতে মেয়েটা হাসিতে ভেঙে পড়ে। দরজা খুলে মজিদ বেরিয়ে আসে। মজিদের চোখ মুখ তখন অন্যরকম মনে হয়। দেখে শুনে রহিমার ঠিক ভালো লাগে না। কে জানে, শিখাকে হয়তো পছন্দ করে ফেলেছে, হয়তো এই মেয়েটাকে বিয়ে করবে বলে ঠিক করে রেখেছে, অথবা মজিদের বপি সুতাখালির ওই শ্যামলা মেয়েটার সঙ্গে মজিদের বিয়ে দেবে বলে কি খুশি। টাঙ্গাইলের লাল পাড় একটা শাড়িও সে দিয়েছে হাসিনা নামের ওই ভালো মানুষ মেয়েটাকে। রহিমা মেয়েটাকে দেখেনি, শুনেছে খুব নরম মেয়ে আর ভীষণ লক্ষ্মী। আহা, মজিদের বাপ বেচারা বিয়েটা দিতে পারল না, আহারে। রহিমা কতবার দেখেছে যে শিখ এলেই মজিদ কেমন অস্থির হয়ে ওঠে, শুধু শুধু হো হো করে হাসে। চায়ের সঙ্গে খাবার আনতে নিজেই উঠে যায়। কথাবার্তার মাঝখানে ফস করে বলে, আজ আর ইলেকশন ফিলেকশন ভালো লাগছে না, আজ অন্য আলাপ করব। ঘরে যারা থাকে তারা উসখুস করলেও আপত্তি করে না। শুধু হাসি নয়, গান টানও হয়। শিখা মেয়েটা মাঝে মাঝে গান গায়, তার জন্য সবাইকে খুব সাধ্য সাধনা করতে হয়। খুব অহংকারী মেয়ে।
রহিমা বুঝতে পারে না এত রাত পর্যন্ত ছেলে মানুষ কি করে আড্ডা দেয়। মজিদের বাপ এসব দেখেও কোনোদিন কোনো কথা বলেনি, শুধু বলেছে বুঝদার বিদ্বান ছেলে, আমি আর কি করব। মজিদের বাপ লোকটাও কি কম বুঝদার ছিল? চুপ করে থাকলে কি হবে, দুনিয়ার হাল অবস্থা ঠিক বুঝত। রহিমার কতবার মনে পড়েছে, পড়াশোনা করতে পেলে ওই লোকটাও বন্ধুদের সাথে সন্ধেবেলা ইংরেজিতে গল্প করত। নাসিবে দেয়নি, ইমানদার লোক বদনসিব হয়। রহিমা আবার বিছানা ছেড়ে উঠল। বাতি জ্বাললি একা একা অন্ধকার ঘরে ভালো লাগে না। যুদ্ধের পর তেলের যা দাম হয়েছে, কে আর সারা রাত বাতি জ্বালিয়ে রাখবে? ওই ঘরে মজিদ আবার ঘুমের মধ্যে খুব খুব করে কাশছে। নতুন হিম পড়েছে। রহিমা কতবার বলেছে জানলাটা বন্ধ করে ঘুমোতে, কিন্তু মজিদ কিছুতেই শুনবে না। বন্ধ ঘরে তার নাকি দম বন্ধ হয়ে আসে। মজিদের বাপেরও এরকম বদভ্যাস ছিল। মাঘ মাসের শীতেও জানলা খোলা রাখা চাই। একবার তো খোলা খোলা জানলা দিয়ে হাত বাড়িয়ে তার শার্ট আর গেঞ্জি নিয়ে গেল। শার্টের পকেটে 6টা টাকা ছিল। কি মুশকিল! শেষ পর্যন্ত মজিদের বাপ ছোট একটা শার্ট গায়ে দিয়ে কারখানায় গেছে। আহা, একটা শার্ট ছিল না লোকটার। কম বেতনের চাকরি, তার উপর পয়সা জমানো একটা তার নেশা ছিল। খুব ধুমধাম করে মজিদের বিয়ে দেবে, সেজন্য পাই পয়সাটা সে জমিয়ে রাখত। শিখা মেয়েটার সঙ্গে মজিদের পরিচয় না হলে ওই সুতাখালের ওই মেয়েটার সঙ্গে কতই আগে মজিদের বিয়ে হয়ে যেত। আর বিয়ে হলে কি কেউ বউ ফেলে যুদ্ধে যেত মজিদ? কোনো দিন না। গ্রামের মধ্যে বউ নিয়ে লুকিয়ে থাকতো কিছুদিন, তারপর সব ঠান্ডা হলে ফিরে আসতো সবাই। কিন্তু সেরকম হলো না। শিখা মেয়েটা বাহারি ব্যাগ কাঁধে ঝুলিয়ে আসতেই থাকলো, আসতেই থাকলো, আর দিন দিন সুন্দর হতে থাকলো মেয়েটা। তখন খুব গন্ডগোল শুরু হয়েছে। মজিদের ঘরে দিন রাত লোকজনের ভিড়। আগের মতো শিখা মেয়েটার তীক্ষ্ণ হাসি আর শোনা যায় না। রহিমা বুঝতে পারে খুব খারাপ সময়, দেশের অবস্থা ভালো নয়। কিন্তু দেশের অবস্থা দিয়ে রহিমা কি করবে? সে শুধু দেখে তার নিজেরই কপালটা মন্দ। মন্দ কপাল না হলে কি মজিদ তার বাপকে বলে, দেশের অবস্থা খুব খারাপ, কি হয় বোঝা যায় না, তোমরা গ্রামে চলে যাও। মজিদের বাপ বলে, তুই গেলে আমরা যাব। আরে কি বলো পাগলের মতো, আমি কি করে যাই, আমার কত কাজ এখন। তোমরা কবে যাবে বলো, আমি সব ব্যবস্থা করে দিই। মজিদের বাপ সে কথার জবাব না দিয়ে ফস করে একটা বিড়ি ধরায়। আর মজিদ হঠাৎ করে প্রসঙ্গ পাল্টে নিচু গলায় বলে, শিখাকে বিয়ে করলে তোমাদের আপত্তি নেই তো বাবা?
মজিদের বাপ একটু অবাক না হয়ে বলেছে, কবে বিয়া? সে দেরি আছে, তোমাদের আপত্তি আছে কিনা তাই বলো। না, আপত্তি কিসের জন্য? বিয়েটা সকাল সকাল করে ফেললেই তো ভালো। টাকার জন্য ভাবিস না তুই, তোর বিয়ের টাকা আমি আলাদা করে পোস্ট অফিসে জমিয়ে রেখেছি। ছেলের বিয়ে দেখে যেতে পারল না। রহিমা যখন রান্নাঘরে ডাল চাপিয়ে খোঁজ নিতে এসেছে লোকটা চাটা কিছু খাবে কিনা, তখনই জেনে গেছে সব শেষ, সবই আল্লাহর ইচ্ছা। তারপর তো যুদ্ধই শুরু হলো। গ্রামের বাড়িতে রহিমাকে রেখে মজিদ উদাও। কত উড়ো খবর কানে আসে, কোথায় নাকি 100 মুক্তিবাহিনীর ছেলে ধরা পড়েছে, কোথায় নাকি 4 জন মুক্তিবাহিনীর ছেলেকে মিলিটারিরা পুড়িয়ে মেরেছে। রহিমা শুধু মন্ত্রের মতো বলেছে, মজিদের হায়াত ভিক মাঙ্গি গো আল্লাহ, তুমি নেকবান। রহিমার রাতে ঘুম হয় না, জেগে জেগে রাত কাটে। সেই সময় অসুখটা হলো। হঠাৎ ঘুম ভাঙলে যেন নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে, তৃষ্ণায় বুকটা শুকিয়ে কাঠ হয়ে যায়। মনে হয় মৃত্যু বুঝি এসে বসেছে তার বুকের ওপর। যুদ্ধ থেমে গেল। মজিদ ক্রাচে ভর দিয়ে হাসি মুখে একদিন দরজার সামনে এসে দেখল, মা আমি মরি নাই গো, দেখো বেঁচে আছি। অসুখটা তখন খুব বাড়ল রহিমার। ক্রাচের খটখট শব্দ তুলে মজিদ যখন এক পায়ে হেঁটে বেড়ায়, তখন রহিমার বুকটা ধড়ফড় করে। কি কষ্ট, কি কষ্ট! সে মজিদের মতো ভাবতে চেষ্টা করে, একটা স্বাধীনতার কাছে এই ক্ষতিটা তো খুব সামান্য। মজিদ বলে না কিছু, কিন্তু রহিমা জানে শিখার বিয়ে হয়ে গেছে। সেই ছেলেটা নিশ্চয়ই মজিদের মতো প্রাচে ভর দিয়ে হাঁটে না। স্বাধীনতার কাছে এই ক্ষতি খুবই সামান্য। রহিমা মজিদের মতো ভাবতে চেষ্টা করে, কিন্তু রহিমা মজিদ নয়। জীবন তার সুবিশাল বাহু রহিমার দিকে প্রসারিত করেনি, কাজেই তার ঘুম আর আসে না। শেষ রাত যখন চাঁদ ডুবে গিয়ে নক্ষত্রের আলোয় চারিদিক অন্যরকম হয়, তখন সে চুপি চুপি মজিদের জানলার পাশে এসে দাঁড়ায়। ভাঙা গলায় ডেকে ওঠে, ও মজিদ মিয়া, মজিদ মিয়া। সেই ক্ষীণ কণ্ঠস্বরে মজিদের ঘুম ভাঙে না। অনেক রাত পর্যন্ত পড়াশুনো করবার জন্যই হয়তো শেষ রাতের দিকে তার ঘুমটা খুব গাঢ় হয়। একজন মুক্তিযোদ্ধার এই কাহিনীটা শুনতে শুনতে সত্যিই চোখে জল এসে যায়। আর এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো প্রিয়জনকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।